তোমরা কি শুনেছ? হ্যাঁ, আমাদের ম্যাডাম গো ম্যাডাম, ম্যাডাম আমার প্রতিটার ভিডিওর ফার্স্ট ভিউয়ার্স এবং ফার্স্ট লাইক করে ম্যাডাম। আরে না, ম্যাডাম আমাকে কানে কানেও বলেনি, ফোন করেও বলেনি। তাহলে তোমাদের কোশ্চেন আসতে পারে কোথা থেকে আমি শুনলাম? আরে ভাই, আছে তো একজন ম্যাডামের বুইন, আমাদের কিমা দিদি। হ্যাঁ, কিমা দিদি বলেছেন তার লাইভে, আর এটাও বলেছে এটা কোনো মিথ্যা কথা নয়, এটা কোনো কন্টেন্ট নয়, এটা সত্যি ঘটনা, তোকে বললাম চুনা। তাহলে বোঝো, কিমা পরিষ্কার বলতে চাইছে এটা যে কন্টেন্ট করার সময় কিন্তু কখনো কখনো প্রচুর মিথ্যা বলে, আর এটা বাস্তব। কন্টেন্ট করার সময় ও প্রচুর মিথ্যা গল্প ফাঁদে। ও এই জন্যই বলল এটা কোনো কন্টেন্ট নয়, এটা কোনো মিথ্যা কথা নয়, এটা একেবারে সত্যি কথা, জাস্ট তোকে জানালাম। আচ্ছা, কেন ভালোবাসে ম্যাডাম? আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার নাকি এই রেশমি জুলফে আর শরবতি আঁখে দেখে। আরে ভাই, তুই তো দুদিন আগে বললি তোর মাথার যে চুল, ছেঁড়া চুল তুই গুটলি করে রেখে দিয়েছিস, সেই চুলের থেকেও আমার চুল কম, আমি একটা নেড়ি। তাহলে আজকের বলছিস রেশমি জুলফে, তো যে নেড়ি তার রেশমি জুলফে হয় কোত্থেকে? তা কীরকম মানে মাথা মোটা তুই বল। আর কি বলছিস শরবতি আঁখে? আরে ভাই, শরবতি আঁখের জন্য চোখগুলো বড় বড় টানা টানা হতে হয়, আমার সাথে সেইটাও নাই, তুই তবু বলছিস শরবতি আঁখে রেশমি জুলফে, ভাব তাহলে। আর এই রকম কোনো মানে কি বলে শর্টস আমি তো করিনি, তুই কোথা থেকে পেলি? <laughs> নটি গার্ল না মহিলা। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই কথাটা বলে কিমা অ্যাকচুয়ালি এটা বলে দিল যে ও কন্টেন্টের জন্য কিন্তু বহু মিথ্যা কথা বলেছে, এটা কন্টেন্ট নয় তাই মিথ্যা বলছে না, সত্যি বলছে। তাহলে কি প্রুফ হলো? প্রথম প্রুফ হলো যে ও মিথ্যা কথা বলে ফর কন্টেন্ট। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে ম্যাডাম কেন আমাকে ভালোবাসে? ম্যাডামের তো আমি কোনো কাজে লাগিনি, আর আমি ম্যাডামকে কোনো কিছু মানে কিছু করিনি, মানে কিছু করিনি ম্যাডামের জন্যে, আর আমি ম্যাডামের কোনো বাহিনীর লোকও নয়, তাহলে ম্যাডাম আমাকে কেন ভালোবাসে এত দূর থেকে বলো? এই কেন রিস্তাটা এরকম হলো কেন? ম্যাডাম আমার মধ্যে প্রফেশনালিজম দেখেছে, যেটা আমাদের কিমা উচ্চারণ করতে পারছে না, তো সেই জন্য ভালোবাসে। কি প্রফেশনালিজম? সেটা হচ্ছে আমি ভীষণ স্বার্থপর, আমি কাউকে ভালোবাসি না। আরে ভাই, এটা নতুন কথার কি আছে? আমি এখানে কাজ করতে এসেছি নাকি ভালোবাসতে এসেছি? ভালোবাসার জায়গা এটা, যেখানে আমি কাজ করতে এসেছি সেখানে ভালোবাসতে এসেছি? আসলে অ্যাকচুয়ালি তুই বাইরের জীবনে কোনোদিন পদার্পণই করিসনি। তুই তোর ওটা তোর বাড়ির ফ্যামিলি, তোর মেয়েকে জিজ্ঞাসা করবি, যেখানে কাজ করতে যায় সেখানে যদি বলে আমি তোমাকে খুব ভালোবাসি, মানে কাজের লোকগুলোকে, অথচ আমি কাজ করছি না, আমাকে কেউ ভালোবাসবে?
দূর হাঁটা সাবান কি ঘাটা, এখানে কি কাজ করতে এসে ভালোবাসার দোহাই দিচ্ছ, যত সব কামচোর। তো কাজের জায়গায় কামচোর হলে চলবে না, সেখানে ভালোবাসার দোহাই দিলে চলবে না, সেখানে কাজটা করতে হবে। আর তার জন্য কাজ করতে গেলে যদি একটু সেলফিশ হতে হয়, হতে হবে। ভালোবাসা দিয়ে তো কাজ হয় না রে বস, কাজটা তো কাজ, পরিশ্রম করতে হয়, ঠিক আছে? কথা বলা পরিশ্রম, ভিডিও দেখা পরিশ্রম, এডিটিং করা পরিশ্রম, প্রেজেন্ট করা পরিশ্রম, সব পরিশ্রম করতে হয়। <laughs> এখানে কেউ ফাউ ভালোবেসে কন্টেন্ট করলে সেটার কোনো ভ্যালু থাকে না। আর ইমোশন থাকলেই ইমোশনাল সুরসুরি থাকে, আর ইমোশনাল সুরসুরি থাকলে একদিন না একদিন তোদের যেরকম হচ্ছে ক্যাজরা, ওরকম ক্যাজরা হয়। তো আমি ক্যাজরাতে বাবা বিশাল ভয় পাই, শতহস্ত দূরে। কি দরকার আছে ভাই কারোর সঙ্গে ক্যাজরা করা? আমি বাবা ক্যাজরা করব একমাত্র আমার বাড়ির লোকগুলোর সঙ্গে, কারণ ওখানে আমার ইমোশন কুট কুটকে আছে। কিন্তু যেখানে আমার কাজের জায়গায় সেখানে কোনো ভালোবাসা নেই। কিসের ভালোবাসা? আমি তো প্রতিটা ভিডিওতে এই কথাই বলি, আমি কাউকে ভালোবাসার জন্য কন্টেন্ট করি না। যদি ভালোবেসে কন্টেন্ট করতাম তাহলে আমার প্রথম কাজ থাকতো মনিটাইজেশন অফ করা, যেটা আমি করি না। তাহলে আমি কাউকে ভালোবাসবো আর তার বিনিময়ে মালটাও ইনকাম করব, তাহলে কি সেটা রিয়েল ভালোবাসা হলো? ভালোবাসলে ত্যাগ করতে জানতে হয়, ত্যাগ, বুঝতে পেরেছিস? যেটা বলছিস তুই স্বার্থ, সেই স্বার্থ ত্যাগ করতে হয়। তো ত্যাগ করতে গেলে তাহলে আর ভালোবাসা হবে না, তাই না? মানে তোদের যে ভালোবাসা। তো মনিটাইজ অন করে যারা ভালোবাসার কথা বলে তারা হচ্ছে এক নম্বরের মস্ত মিথ্যাবাদী, বুঝতে পেরেছিস? আমি তার মধ্যে পড়ি না, তাতে তুই আমাকে স্বার্থপর বল, ঘন্টা ফারাক পড়তে হয় মেরে কো, ঠিক আছে? আচ্ছা, এইবার তুই বলছিস কি আমাদের মধ্যে প্রফেশনালিজম নেই, কারণ আমরা আবেগ দিয়ে করি, ভালোবেসে করি, ভালোবেসে সবার জন্য পাশে দাঁড়াই। তাই আবার কিছুক্ষণ পরই তুই এক ভিউয়ার্স যখন তোকে বলছে আবেগে ভেসে যেও না, তুই বলছিস আমার মধ্যে আবেগ নেই, আমি কোনো আবেগ ফাবেগ রাখছি না, আমি নিজেকে একেবারে ঠিকঠাক নর্মাল করে নিয়েছি। তোর এক মুখে কত কথা, তোর মুখ না ওটা পাছু রে। হুম, একবার বলছিস আবেগ আছে, আবেগ দিয়ে করি, আবার একবার বলছিস না আবেগ আমি দূরে সরিয়ে রেখেছি, কোনো আবেগ নেই। কোন কথাটা ঠিক সত্যি করে বল, একই মুখে দুরকম কথা বলবি না। পুরো লাইফটা তুই নিজে চালিয়ে দেখবি যে তুই কি বলেছিস। লাইভ যখন করিস, ইনস্ট্যান্ট করিস, আগে কি বলেছিস পরে কি বলছিস মিলছে না, তার মানে তুই অঙ্কতে জিরো, মেলাতে পারিস না অঙ্ক। তাহলে আগে যে লাইভ করবি, তারপর নিজে শুনবি, তারপরে বোঝবার চেষ্টা করবি যে তুই কি কথা বলেছিস, পরবর্তীকালে যাতে সেই ভুল আর একবার না করিস। কিন্তু তোরা তো শুনিস না, লাইভ করতে হয় করিস, করে ছেড়ে দিস। নিজের জিনিস নিজেকে দেখতে হয়, তবে তো বুঝবি কোথা থেকে নিজেকে কারেক্ট করতে হয়, বুঝতে পেরেছিস? Correction must.
কোনো মানুষ কোনো কিছু বলে দিল, তারপরে সেটা ভুল ভালে ভাবে রিপ্রেজেন্ট হলো, তাহলে তো হবে না, তাহলে ঠিক করতে হবে। ঠিক করার জন্য নিজেকে ঠিক করবার জন্য নিজেরই ভিডিও চালিয়ে, নিজেরই লাইভ চালিয়ে কোথায় কি ভুল করেছিস মার্ক করবি খাতায়, তারপর আবার নতুন করে প্রেজেন্ট করবি। দেখ তোকে কাজ শিখিয়ে দিলাম। যাই হোক, যেটা বলছিলাম, তুই একটা কথা খুব দামি বলেছিস, আমাকে কেউ চিনতো না, একদম ঠিক কথা। এবং তুই এটাও বলেছিস অনামিকাস জার্নিদের নিয়ে আমি ভিডিও করতাম, এটাও ঠিক কথা। এবার তুই বলছিস আমার তিনশো চারশো ভিডিওতে ভিউজ হতো, এটাও ঠিক কথা। এবার তোর যদি পিছনের লাইভ দেখি, তোর যদি পিছনের মানে ভিডিওগুলো দেখি, তাহলে সেখানেও তো সাতানব্বই, আটানব্বই, একশো, দুশো, চারশো, পাঁচশো এরমই ছিল। তা প্রথম যারা শুরু করে প্রথমে দুশো, চারশো, পাঁচশো দিয়ে শুরু করে। কেউ কি এক লাফে গাছের ডালে মগের ডালে উঠতে পারে? যদি না যদি না তাকে পিছন থেকে কেউ হাওয়া দেয়। যেমন ধর এই তিসমার খান, এই ঝিমি, এদের কথা আলাদা। এরা প্রথমেই একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার হয়ে মার্কেটে নেমেছে, তার জন্য তাদের প্রতি মানুষের কিউরিসিটি বেশি তাই। বাট আমার আর তোর, আমাদের তো এরকম কোনো গডফাদার ছিল না যে আমরা প্রথমেই এসে দুশোর জায়গায় দু হাজার করবো, কি তাই তো? তাই আমার সিঁড়িগুলো দেখলে তুই বুঝতে পারবি দুশো, একশো, চারশো, পাঁচশো, হাজার, দু হাজার এরকম করে এগিয়েছে। কারণ এটা পরিশ্রমের লক্ষণ। যে পরিশ্রম করে তার এক লাফে গাছে ওঠা হয় না, তাকে পরিশ্রম করে ওই এক দুই থেকেই শুরু করতে হয়, বুঝেছিস? মানে শূন্য থেকে শুরু। আমার সেটাই। আচ্ছা, এবার তুই বলছিস আমাকে প্রথম পরিচিতি দিয়েছে হচ্ছে সু এবং টিনা। প্রথমে টিনার কথা বললি, তারপরে সুয়ের কথা বললি। না, প্রথম আমাকে পরিচিতি দিয়েছিল অনামিকাস জার্নি, যখন আমার সাবস্ক্রাইবার ছিল কুড়ি। তো তিনি দেওয়ার পরে ওনাদের নিয়ে আমি ভিডিও করতাম। তারপর সেই কন্টেন্টটা থেকে যখন বেরিয়ে এলাম, সেই কন্টেন্ট থেকে বেরিয়ে এসে তো সার্চ করতে হয় কোন কন্টেন্টে কাজ করব, তখন তোদের এদিকের কন্টেন্ট হচ্ছিল, ঠিক আছে। এইবার তোকে নিয়ে তখন একটা ঝড় উঠেছিল, তোকে নিয়ে ভিডিও করতাম, ঠিক আছে। তারপর সুকে নিয়ে ঝড় উঠলো, সেটা নিয়ে ভিডিও করতে শুরু করলাম। ন্যাচারালি সুকে নিয়ে যখন ভিডিও করলাম, সু অনেক কমিউনিটি দিয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি আগেও বলেছি আমি অকৃতজ্ঞ নই, যেটা আমার জন্য যে করেছে সেটা অবশ্যই স্বীকার করব। প্রচুর কমিউনিটি দিয়েছে এবং মানুষকে চিনিয়েছে যে আমি কথা বলি, মানে আমিও একজন ক্রিয়েটার। তার আগে আমি যে ক্রিয়েটার সেটা কেউ জানতোই না, কি করে জানবে? আমি তো এই জন্য কাজই করতাম না। হ্যাঁ, তোরা চারানা আটানা দুয়ানা একানা যা খুশি বলতে পারিস, কিন্তু সত্যিই তো আমি এদিকে কাজ করতাম না, আমাকে কি করে চিনবে? মানুষ চিনতই না। দুই একজন যারা ওই জার্নি ম্যাডামের ভিডিও দেখতো তারা দু একজন চিনতো, এই অমৃতা আরও অনেকে চিনতো, তারা আসতো মাঝে মধ্যে কমেন্ট করতে, বাদ বাকি কেউ চিনতো না। এবার সুই আমাকে কমিউনিটিতে দিয়ে সুয়ের ভিডিও থেকেই সবাই দেখেছে, মানে সুয়ের কমিউনিটি থেকেই আমাকে সবাই দেখেছে। তারপরে এলো সেই আগের বছর হচ্ছে একটা মিট আপ, যেটা সু রেখেছিল। তার আগে থাকতে সুয়ের কমিউনিটিতে দেখে দু চারজন সত্যি আসতো। তারপরে সুয়ের মিট আপে যাওয়ার পরে তোরাই আমাকে ফেম দিয়েছিস, এটা অস্বীকার করার জায়গা নেই, নেগেটিভ ওয়েতে কিন্তু ফেম দিয়েছিস, চুনাকে তোরা দেখিয়েছিস। হ্যাঁ, ওই দোগলা চুনা, হেনা চারানা চুনা, ঘষা চুনা, কি হেডলাইট চুনা, যাই বলে হোক আমাকে পরিচিতি দিয়েছি। তাই তোদের গুরুত্ব কিন্তু কম নয়। নেগেটিভভাবে যদি কাউকে পাবলিশ করিস তাহলে তার পাবলিসিটিটা তুরান্ত হয়। তাই তোদেরও অনেক ক্রেডিট আছে আমাকে পাবলিশ করবার জন্য। মানে তোর মানে তোর স্পেসিফিক বলছি না, অনেকের কথাই বলছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আসার পরে হ্যাঁ, টিনু সুন্দরীকে নিয়ে আমি ভিডিও শুরু করলাম। প্রথমে সুকে নিয়ে করছিলাম, তারপরে ম্যান্ডি এলো। ম্যান্ডিকে নিয়ে আমি খুব বেশি ভিডিও করেছি তা নয়, তবে করেছি। তারপর ম্যান্ডির ভিডিও করার পরে টিনার কন্টেন্টটা এলো, টিনার কন্টেন্ট এলো, আমি টিনাকে নিয়ে কথা বলতে শুরু করলাম। টিনা মোটামুটি দেখলো কে কে ওকে নিয়ে ভিডিও করে, ও দেখলো, তাদের গিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝে মধ্যে কমেন্ট করতো, বলতো। কারণ টিনাও তখন কিন্তু নিউ চ্যানেল হোল্ডার, ঠিক আছে, নতুন চ্যানেল খুলেছে, আগের চ্যানেলগুলো ওর থেকে তোর ভাই কেড়ে নিয়েছে, মানে পাতানো ভাই। তারপর ও নিজে চ্যানেল করেছে, তো নতুন সে শুরু করেছে। কিন্তু যেহেতু তার ফেস ভ্যালু আগেই তৈরি ছিল, তাই তার পক্ষে খুব সহজেই ইজি ওয়েতে গান হয়েছে। তবে কমিউনিটি প্রথম কিন্তু টিনার ভিডিও আমি দিয়েছিলাম, মানে যারা সবাই দিয়েছিল তার মধ্যে আমিও একজন ছিলাম যে টিনার ভিডিও কমিউনিটিতে দেয়, ঠিক আছে। তো যাই হোক, এইবার টিনা আস্তে আস্তে আমাদেরকে চিনলো, কমেন্ট করলো, এই করলো সেই করলো। তো তারপরে টিনা আমাকে কমেন্ট করতো, টিনা আমার লাইভে আসতো। আর তুই যে বলছিস সবসময় যে টিনা, তারপরে দীপ্ত, তারপরে হচ্ছে সুদীপ্ত দাস, তারা সবাই একসাথে আসতো না, কখনো কখনো কেউ এদিক ওদিক এদিক ওদিক করে আসতো, ঠিক আছে। তবে টিনা অনেকবার এসেছে। তো আসতে স্বাভাবিক, টিনা যখন কমেন্ট করতে আসে স্বাভাবিক কিউরিসিটি মানুষের হয় লাইভ দেখে। এরপর টিনা আমাকে একটা কমিউনিটি দেয়, ঠিক আছে, এবং সেই কমিউনিটি দেখার পর অনেকেই আমাকে টিনার কমিউনিটি থেকে চিনেছে। তবে এটা ঠিক, সব থেকে বেশি কমিউনিটি দিয়েছে আমাকে সু, এবং সুয়ের কমিউনিটি থেকেই আমি বেশি ভিউয়ার্স পেয়েছি। তখন থেকেই আমাকে লোকে চেনা শুরু করে। পরবর্তীকালে টিনার ওখান থেকে চেনা শুরু করে। এইবার লাস্টলি লাস্টলি আমাকে ফেম দিল অবশ্যই এই ম্যাডাম, হ্যাঁ আমাদের ম্যাডামই দিয়েছে ফেম। তিনি আমাকে নিয়ে কথা বলা শুরু করার পর থেকেই ফেমটা শুরু হয় আমার আবার, মানে চার নম্বর স্টেজ, ফার্স্ট স্টেজ অনামিকা জাননি, তারপরে সু, তারপর টিনা, তারপরে অবশ্যই ম্যাডাম। যখনই ম্যাডাম খারাপ বলুক, ভালো বলুক, ঠিক বলুক, বেঠিক বলুক, যাই বলুক, নামটা চুনা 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 করতে শুরু করলো। তাই যারা যারা চুনাকে চিনতো না তারা কিন্তু চিনতে শুরু করলো। এটা বাস্তব, অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার তারপরে যখন তিনি আমাকে নিয়ে প্রশংসা করলো, তাতেও মানুষ কিউরিসিটি হলো, এবং সেই কিউরিসিটি থেকে তারা আবার দেখতে শুরু করলো। তো ফেম তো এরা সবাই দিয়েছে, তুই শুধু অস্বীকার করিস। যাই হোক, আজকে দেখ চুনা ছাড়ানা চুনা থেকে আজকের কিন্তু তোদের মুখে মুখে, এটা ভাব, আজকে দু তিন দিনের কন্টেন্টে প্রায় সবাই একবার করে চুনার নামটা উচ্চারণ করছে। এটাই তো সব থেকে বড় পাওনা, আর কি চাই। আচ্ছা, এইবার তোর বক্তব্য হচ্ছে যে আমার মধ্যে আবেগ নেই।
আমি ইমোশনাল লেস। প্রথম কথা হচ্ছে কোনো মানুষই আবেগবিহীন হতে পারে না, সব মানুষের মধ্যেই আবেগ থাকে, আবেগ থাকে বলেই সে মানুষ, তার মনুষ্যত্ব আছে, ঠিক আছে? এবার সেকেন্ড কথা হচ্ছে আবেগটা তুমি অপাত্রে দান করবে, সেটা তোমাকে আগে ঠিক করতে হবে। আর আবেগকে তুমি মিসইউজ করবে, মানে যেখানে সেখানে আবেগ দেখিয়ে ফেলবে। আচ্ছা, আবেগকে তুমি কন্ট্রোল করতে জানো না, তাহলে তোমার সেটা ফেলিওর, এটা ভালো করে রাখ। আমি আবেগ কন্ট্রোল করতে জানি, অপাত্রে আমি আবেগ দান করি না, আবেগের মিসইউজ করি না, আবেগ সেখানেই রাখি যেখানে দেখানো যায়, ঠিক আছে? তারপরেও কি কোনো কোনো সময় আমার আউটবাস্ট হয়নি? ডেফিনেটলি হয়েছে। তো সেই সময় আমি কন্ট্রোল করতে পারিনি, বুঝতে পেরেছিস? অতএব তোর বক্তব্য অনুযায়ী যে আমার আবেগ নেই সেটা কিন্তু নয়। মানুষের মধ্যে আবেগ থাকবে না এরম মানুষ হয়, তবে সেইটাকে বুঝে সুঝে খরচা করতে হয়, না হলে কি হবে বলতো, সেই আবেগটা নিয়ে লোকে ইউটিলাইজ করে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছিস? দেখ, তুই ইউটিউব জগতে অনেক বড় ক্রিয়েটার, আমি তুচ্ছ সামান্য, কিন্তু মানুষ হিসেবে আমার অভিজ্ঞতা অনেক রয়েছে, কারণ আমি অনেক মানুষের সঙ্গে মিশেছি, অনেক মানুষের সান্নিধ্য পেয়েছি, অনেক মানুষের সান্নিধ্যে গেছি কাজের সূত্রে, কাজের মাধ্যমে। That's why আমার মধ্যে এই আবেগের কন্ট্রোল ক্ষমতাটা কিন্তু আছে, কারণ আমি মানুষের সঙ্গে কাজ করেছি, তাই জানি যে আবেগটা কোথায় কন্ট্রোল করতে হয়, ঠিক আছে? যেটা আমার প্রফেশনাল ফিল্ড, সেইখানে আমার কাজটাই সবথেকে বড় প্রায়োরিটি, আমার পরিশ্রমটাই সবথেকে বড় প্রায়োরিটি। সেখানে আবেগ তাড়িত হয়ে আমি কোনো কাজ করব না, কারণ আবেগে মানুষ মানে কি বলবো তাড়িত হয়, আর সেই তাড়িত হলে অনেক সময় মিসইউজ হওয়ার চান্স আসে। আর ম্যাডাম সেটা আমার ভালো বলেছে, ম্যাডাম আমাকে এমনি ভালোবাসার কথা নয়, ম্যাডাম আমার এই কাজের একাগ্রতা বা কাজের পরিশ্রম বা কাজের প্রফেশনালিজমের কথাটা বলেছে, ভালো লাগে। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে ডিফারেন্ট আছে। ভালো উনি আমাকে লাগতেই পারে আমার কোনো কাজের দিক দিয়ে, কিন্তু ভালোবাসাটা অন্য জিনিস। তবে এটা অনেকে বলেছে যে চুনার মধ্যে ভালোবাসা আদায় করার ক্ষমতা আছে, যে বলেছে সে হয়তো খানিকটা বুঝেছে। সেটা হচ্ছে আবেগ দিয়ে ভালোবাসা আদায় করা যায় না, ভালোবাসা আদায় করার জন্য তোমাকে সেই কাজটা করতে হয়। ভালোবাসা মানে ভালো, মানে রেসপেক্ট, ঠিক আছে? ভালোবাসা মানে তোমার কাজটার প্রতি ভালোবাসা। এই যে ভিউয়ার্সরা আমাকে কি এমনি ভালোবাসে নাকি? এমনি ভালোবাসা নয়, তারা আমার কাজটা দেখে ভালোবেসেছে। যে আমি যে কথাটা বলে ওয়াইটি শুরু করেছিলাম আজ পর্যন্ত সেই কথাটাতে স্ট্রিক্টলি দাঁড়িয়ে আছি। সেটা হচ্ছে আমি গালি দেবো না, নোংরা কথা বলবো না, বডি শেমিং করবো না, কারোর পরিবার ধরে টানবো না। অ্যাজ অন ডেট সেটাই করে আসছি, ঠিক আছে? বোঝাতে পেরেছি তোকে। যাই হোক, তুই আমাকে এরকম লাইভ করে করে কন্টেন্ট দিবি, তাহলে কি হবে বলতো, সেই কন্টেন্টের উপর বেস করে আমি আবার কাজ করব। কারণ আমি বই পড়তে ভালোবাসি, আর বই পড়ে সেটা নিয়ে নিজের অ্যানালাইসিস অ্যানালিসিস পাওয়ারটা প্রয়োগ করতে ভালোবাসি, কারণ যে কোনো জিনিস পড়ে যদি সেটার কোনো জিস্ট বানিয়ে তুমি না বলতে পারো তাহলে আর তুমি কি পড়ুয়া হলে? তো আমি পড়ুয়া, পড়ে বলতে ভালোবাসি। এতদিন বই পড়তাম, আর এখন ইউটিউবে তোদের কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সিয়াল ভিডিওর এটাই আমার কাছে বই, আর সেগুলো পড়ে সেগুলো থেকে জিস্ট বার করে ভিডিও করা এবং মানুষকে এন্টারটেন করা এবং তাদেরকে বলা, সেটা আমার কাজ। এই জন্য আমি এটা করতে ভালোবাসি। আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি যাদেরকে আমি কন্টেন্ট বানাই, এবং যখন যাকে কন্টেন্ট বানাই তাকে রীতিমতো থরলি পড়ে তারপরেই কন্টেন্ট বানাই। আমি ওই হাপুচ ভুপুচ করে কন্টেন্ট করি না যে আমাকে কেউ ক্লিপ দিল তার এগেনস্টে কথা বলতে শুরু করলাম, আমাকে কেউ হচ্ছে কি বলবো থাম্বনেল দিল সেটা নিয়ে আমি কন্টেন্ট শুরু করলাম, নেভার। তার কারণ কি জানিস? তার কারণ আমি জানি কখনোই শর্টকাটে সাকসেস পাওয়া যায় না, সেটা সাময়িক, ঠিক আছে? আমি জানি আমাকে পরিশ্রম করেই পৌঁছাতে হবে, তাই পুরোটাই থরলি পড়ে ব্রড আসপেক্টে ভেবে চিনতে তারপরে আমি একটা মানে উত্তর বানাই। এমন নয় যে আমাকে কেউ কিছু পাঠালো আর সেটা পাঠালেও আমি সেইভাবে সেই জিনিসটাকে ফলো করি না। হ্যাঁ, আমাকে কেউ কিছু পাঠায় না, অবশ্যই পাঠায়। তারা যেগুলো পাঠায় সেগুলো হচ্ছে কিছু কোনো জায়গায় কোনো খবর, এইবার সেটা কিন্তু আমি দেখি। তাদেরকে আমি কখনো বলি না তোমরা আমাকে জিস্ট করে পাঠাও, না, তারা হয়তো আমাকে কিছু পাঠাতে পারলো, এটা দেখো ওটা দেখো সেটা দেখো, বললো হয়তো এটা করো ওটা করো সেটা করো, কিন্তু আমি সেটুকুনি শুনি, শুনে তারপর আমি নিজে দেখি। কারো কেউ যদি বলে ওখানে এই বলেছে, তার মানে কি সেই বলেছে বলেই আমি ভিডিও করতে বসে যাবো? আমি গিয়ে আগে দেখবো সত্যি এটা বলেছে কি না, তারপরে আমি ভিডিও করতে শুরু করি, যথেষ্ট। তো যাই হোক, যেটা বলছিলাম, তুই নিজে ভীষণ কনফিউজড হয়ে আছিস এখন। তুই কি বলছিস আর কি করছিস তুই নিজে জানিস না। তুই এক্সট্রা হাসি হাসার চেষ্টা করছিস দর্শকদের এন্টারটেন করার জন্য, কারণ তুই জানিস গোমরা মুখ করে থাকলে দর্শক ভুলভাল কথা বলবে, তার জন্য তুই এন্টারটেন করবার জন্য অনেক কিছু চেষ্টা করছিস। আর তুই নিজে বলেছিস যে আমি কম্প্রোমাইজ করি, এক্স্যাক্টলি তুই বলেছিস আমি কম্প্রোমাইজ করি, আমার সংসারে আমি প্রচুর কম্প্রোমাইজ করেছি। একটা কথা তোকে বলি, মানুষের জীবন না আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে চলে, তুই যেখানেই বলিস। কিন্তু যদি মানুষ দিনের পর দিন কম্প্রোমাইজ করে, তার মানেটা কি জানিস? তার মানে তার যে আত্ম ব্যাপারটা সেটাকে সে কিন্তু দাবিয়ে রাখে। কম্প্রোমাইজ করা মানে কি? একতরফা তুই আন্ডারস্ট্যান্ডিং করে যাচ্ছিস, অপর লোক কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করছে না, সে কিন্তু তার জায়গায় ডমিনেট করছে তোকে, আর তুই কম্প্রোমাইজ করে যাচ্ছিস। এইভাবে কোনো রিলেশান সারা জীবন ভালো থাকে না। মানুষের জীবনে আন্ডারস্ট্যান্ডিং খুব জরুরি। একটা সম্পর্ক, একটা সংসার বাঁচানোর জন্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল টু গুড হওয়া প্রয়োজন। কিন্তু যদি সেই জায়গায় দিনের পর দিন কম্প্রোমাইজ হয়, তাহলে সেই তুষের আগুন একদিন না একদিন আউটবাস্ট করেই করবেই। আর সেটা যদি তুই করিস তাহলে কিন্তু সেটা ভয়ঙ্কর রূপ আকার ধারণ করবে। তাই এখন থেকে আর নিজের জীবনের সঙ্গে কম্প্রোমাইজ করবি না।
আন্ডারস্ট্যান্ডিং করবি যে তুমি এক পা এসো, আমিও দু পা এগোবো, তুমি দু পা এসো, আমি চার পা এগোবো, কিন্তু কম্প্রোমাইজ নেভার এভার। ভীষণ বড় আউটবাস্ট হবে এবং তখন কিন্তু সব ঝলসে যাবে। মাইন্ড it, মাথায় রাখবি, আমি কিন্তু তোর ভালোর জন্যই এই কথাটা বললাম। আচ্ছা, এইবার তুই চলে এসছিস, যখনই কেউ ওই ঝিমির কথা আর তোর ভাইয়ের কথা বলছে তখনই তুই বলছিস বাদ দাও না, ওসব কথা বাদ দাও, এসব কথা ভালো লাগছে না। কেন রে, কেন রে? আমরা কন্ট্রোভার্সি টপিকে কথা বলি, তো যে কোনো কন্টেন্ট নিয়ে আমরা কথা বলবো। ভিউয়ার্সরা যখন ঝিমির ব্যাপারটা শুনতে চাইছে, তোর পাতানো ভাইয়ের কথা শুনতে চাইছে, তখন তুই কেন অ্যাভয়েড করে গেলি? তারপরে কি বললি, কেউ একজন বলছে ও ঝিমিকে নিয়ে কিছু বলবে না কিন্তু টিনুকে নিয়ে বলবে, তখন তুই কি বললি, হ্যাঁ টিনুকে নিয়ে বলবো, একশো বার বলবো, একশো বার করবো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তুই যেটা করছিলিস সেটা হচ্ছে টিনুকে নিয়েও বলছিলিস, আবার ঝিমিকে নিয়েও বলছিলিস। যেইখানেই বাদ সেধেছে মানুষ, যেখানেই তোর ভাই বা সবাই বাদ সেধেছে যে তুমি ঝিমিকে নিয়ে বলবে না, শুধু সেফ তোমার কন্টেন্ট টিনু সুন্দরী, যাকে তুমি নেগেটিভ কন্টেন্ট করবে, আর ওদিকে বেচু মানে সরি আমাদের কচি খোকা, তাকে তুমি পজিটিভ কন্টেন্ট করবে, এটাই বলতে চেয়েছে। আর এই ঝিমি ফিমি তুই কি বলছিস, এ লোম লোম আমার লোম, মানে তুই যেটা বলতে চাইছিস বুঝেছি, তো তাকে নিয়ে কন্টেন্ট করতে বারণ করছে, বাট তুই তো এই ঝিমিকে নিয়ে কন্টেন্ট করেই ফাঁসলি, এটাও তো সত্যি, তুই যাই বলিস আর তাই বলিস, ঝিমিকে নিয়ে তুই মুখ খুলতেই কিন্তু তোর পাতানো ভাই ফোঁস করে উঠেছে, না ডাসেনি তোকে, ফোঁস করেছে, তুমি বলবে না, তুমি বলতে পারো না, ঠিক আছে। আচ্ছা বাই the way, তুই বললি তোর ভাইয়ের সঙ্গে তোর একটা সিক্রেট ঝগড়া হয়েছিল, তিন মাস ধরে কথা ছিল না, এটা তো তুই আগেই বলেছিলিস। হ্যাঁ, তুই একটা লাইভে বসে বলছিলিস এটা তুমি করতে পারো না, আমি অন্য জায়গা থেকে খবর শুনতে হবে, এটা তো ঠিক নয়, কেন আমি অন্য জায়গা থেকে শুনবো, তুমি বলতে পারতে এটা খুব খারাপ হলো, হ্যাঁ না তারা, তখনই যে তোর সঙ্গে ওর ঝামেলা বেঁধেছিল এটা তো আমরা জানি, ঠিক আছে। তুই যদিও সেটাকে আবার আপ গিলার মতো গিলে নিয়ে অন্যরকমভাবে প্রেজেন্ট করেছিলিস। তুই যে মিথ্যাবাদী এবং মিথ্যা কথা বলিস, ভিউয়ার্সদের এক বলিস নিজের মনের কথা, তারপরে আবার সেটাকেই গিলে নিয়ে অন্য কথা বলিস, এটা তো পরিষ্কার, তুই নিজেই বলে দিলি, ঠিক আছে। আর এই ঝগড়াটা বহুদিনের, সেই ঝগড়াটার কারণটা কি সেটা আমরা একটু একটু আন্দাজ করতে পারি। আর সেই ঝগড়ার জন্যই তো তোর <laughs> ভাইয়ের সঙ্গে তোর যখন ঝামেলা হলো, তুই ভিউয়ার্সদের কিন্তু লাইভ করে বলতে বসে গেছিলিস, তারপরে কথাটা ঘুরিয়ে নিয়েছিস, এটাতে তুই মাহির, এটা সত্যি, ঠিক আছে। আর একটা ব্যাপার হচ্ছে তুই কি বলছিস যে আমার কোনো দায় থাকলো না, এবার কে কি ভিডিও করলো কি করলো না করলো আমার কোনো দায় থাকলো না। <laughs> দায় তোর থাকবেই, তোকে দিয়েই কাঁটা দিয়েই কাঁটা তুলবে সবাই, ঠিক আছে। তাই দায় তোর থাকবে, তুই যতই ঝাড়া হাত পা হোস। আর তুই কি বলছিস এইভাবেই তোমাদেরকে এন্টারটেন করে যাবো, এন্টারটেন তুই করবি, কিন্তু তাতে তোকে ফ্রি হতে হবে আগে, যেটা তুই হতে পারছিস না, আর তার জন্যই তুই ভাঁট বকছিস এক একবার এক এক কথা বলে, ঠিক আছে। আর কি বলছিস, সেই তোর একটাই কন্টেন্ট আমার ডোডো। আচ্ছা আমি একটা কথা বুঝে পাই না, যার নিজের অগাধ সম্পত্তি আছে সে অন্য লোকের সম্পত্তি দেখে হাহাকার করে?
করে না। তার মানে তার যে সম্পত্তি সেটা মনে হচ্ছে কোনো না কোনোভাবে অন্য জায়গা থেকে এসেছে। কেন বলছি, তুই আমার ডোডো নিয়ে সারাক্ষণ পড়ে আছিস, অথচ তুই নিজের দিকে একবার তাকাবি না, কাউকে দেখাতে হবে না, তুই নিজে আয়নায় একবার দেখবি নিজেকে পুরোটা, দেখবি যে তোর কিন্তু কম সম্পত্তি নেই, মানে ডোডো সম্পত্তি। তাহলে তুই অন্য লোকের সম্পত্তির দিকে কেন নজর দিস? হ্যাঁ, কি কারণে, কি বলিস এটাতে? আমি জানি ব্যাপারটা হচ্ছে অন্য কিছু না, তোর মনে হয় তোর যে বিশাল আকার সম্পত্তি আছে তার আয়তন এবং তার স্ট্রাকচার ঠিক নেই, আর তুলনামূলক আমার আয়তন আর স্ট্রাকচার মানে সম্পত্তির অনেক বেশি ভালো আছে, যার জন্য সারাক্ষণ তুই ডোডো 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 করে যাচ্ছিস, ঠিক আছে? যাই হোক, সেটা তোর ব্যাপার, তুই কী নিয়ে কন্টেন্ট করবি সেটা আলাদা ব্যাপার। লাইভে বসে মজা করা, এন্টারটেন করাই আমাদের কাজ। তো অন্য জায়গায় অন্য লোকের বডিটা নিয়ে টানাটানি করলে বেশ আনন্দদায়ক হয় না? আর অ্যাকচুয়ালি তুই এতে মাহির, কাঁথা কেতি, ল্যাটা লেটি, গামলায় খলবল, গামলায় কি কাঁথা কেতি, হেনা তেনা অমুক তমুক, এগুলো নিয়ে তো তুই সারাক্ষণ মাহির আছিস। আচ্ছা বাই the way, তুই একটা জিনিস স্বীকার করে নিলি যে তোর তাতু তোকে ডেলি ফোন করে, তাতুর সঙ্গে তোর রোজ কথা হয়, তার মানে কী জন্য করিস? <laughs> ওই ভিতরে খবরে ইনজেক্ট হওয়ার জন্য, তার জন্যই তো তাই করিস। আর ওই তাতুর সঙ্গেই তোকে ভাব রাখতে হবে। তোকে যে তোর ভাই পাত্তা দিচ্ছে না এটা নো ডাউট, তোর প্রচুর ভিউয়ার্স তোকে বলছে, বাট আমি জানি তুই নির্লজ্জ, বেহায়া, বুঝিস, তুই হচ্ছে বেহায়া। তোর সঙ্গে যদি সে কথা বলতে নাও চায় তাহলেও তুই জোর করে সেখানে ঢোকবার চেষ্টা করবি, এটাই স্বাভাবিক ব্যাপার। আর তার জন্য তোর নাক লজ্জা কিছুই নেই। আর তুই কাকুর সঙ্গে ওই জন্য সূক্ষ্ম একটা তার গুজে রেখেছিস, মানে ওভার টেলিফোনিক, যাতে সেই জায়গাটা ঠিক জায়গায় থাকে, ঠিক আছে? এই জন্যই তুই সেটা করে রেখেছিস। তোকে কোনো কালেই সেইভাবে তোর পাতানো ভাই খুব একটা পাত্তা দিত না, তুই জোর করে তাদের বাড়িতে ঢুকেছিস। যাই হোক, তোর যে ঘেটিটা ধরে তোকে ভিতরে ঢুকিয়ে রাখলো, এটা কি তুই বুঝিস না? সেই বুঝবার অকাত বা ক্ষমতা দুটোর কোনোটাই তোর নেই। তাহলে তো অনেক কিছু হয়ে যেত, তুই যদি সব বুঝে যেতে পারতিস। তাহলে কি আর লাগতো কোনো সিনিয়র মোস্ট পার্সনকে? লাগতো না। যাই হোক, তুই সবসময় লোকের ভালো করিস, তুই নিজেই বলছিস মহান সাজবার চেষ্টা করছিস। আবারও বলছি, মনিটাইজ অন করে কেউ মহান হতে পারে না। যখন ব্যবসা, টাকা কোনো সম্পর্কের মধ্যে ঢুকে যায় এবং যেখানে প্রফিট, টাকার ব্যাপারটা এসে যায়, সেখানে সম্পর্ক আর সম্পর্ক থাকে না। তুই যাই বলিস আর তাই বলিস, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, তুই কিন্তু বারবার বলেছিস আমি বহুদিন ভিডিও করিনি, ভিডিও থেকে মানে সরিয়ে রেখেছিলাম, নিজের অনেক ক্ষতি করেছি, চ্যানেলের ক্ষতি করছি, টাকা ইনকাম বন্ধ করেছিস, এটা শোনাতেও ছাড়িসনি। এবং সবথেকে বড় কথা, এর আগে এক্সেস মানি তুই ইনকাম করেছিস ওই জায়গা থেকে, হুম, মানে লুট <laughs> চালিয়েছিস যাকে বলে। তাহলে এখন না একটু কম করলি, এক মাস নয় ছেড়ে দিলি, কি আর আছে, কত টাকার আর রেভিনিউ ছাড়লি, আগে তো অনেক নিয়ে রেখেছিস, কি তাই তো? যাই হোক, আবারও বলছি, এরা চারজন যেমনি আমাকে পরিচিতি দিয়েছে তেমনি তুইও দিয়েছিস। এই যে তোর নেগেটিভ কন্টেন্ট, তার জন্য তুই জানিস তোর ভিউয়ার্স এসে আমার কাছে আসে এবং এসে আমাকে কমেন্ট করে, অ্যাপ্রিসিয়েট করে, এটাই তো সব থেকে বড় পাওনা, আর কি চাই? তোর কথা শুনে, তোর মুখ থেকে আমার কথা শুনে সে আমার ভিডিও দেখেছে, আমার ভিডিও দেখে আমার ভিডিওতে ইন্টারেস্ট পেয়ে সে আমাকে রেগুলার বেসিস কমেন্ট করে, তার থেকে আর বড় পাওনা হয় না। তাই অ্যাকচুয়ালি তোর কাছেও কৃতজ্ঞ থাকা উচিত, কারণ তুইও আমাকে তো ফেম দিয়েছিস, যশ দিয়েছিস। আর যে যে আমার জন্য ফেম যশ দিয়েছে তাদের তাদের সবার কাছে কৃতজ্ঞ। অপর অবশ্যই সবটা উপরওয়ালার জন্যই হয়েছে, তারপরে তোরা, মানে এই ধরাতে তোরা, না না ওই ধরা নয়, পৃথিবী ধরা, সেই ধরাতে তোরা, তোরা আমাকে হেল্প করেছিস, তোরা সবাই অনেক হেল্পফুল। সত্যি কথা, আমার যে এই জার্নিটা তাতে ভিউয়ার্সরা তো আছেই, কিন্তু এই ভিউয়ার্সরা কাদের থেকে চিনলো? এদের থেকে চিনলো। তাই এদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। এরা সত্যিই আমাকে ফেমটা দিয়েছে। এরপর আমাকে খাটতে হবে, ফেম দিয়েছে বলে আমি চুপ করে বসে থাকলাম তাহলে কি হবে? কিন্তু এই যে প্রথম ফ্রেম বা প্রথম সুযোগ, এই সুযোগটা যারা দেয় তারাই কিন্তু অ্যাকচুয়ালি আমার আমার মানে প্রফেশন জগতে এরাই হচ্ছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, এরাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তোর আর কোনো কনফিউশন থাকার কথা নেই, পুরোটা জলের মতো ক্লিয়ার করে দিলাম। তোর যদি কোনো জিনিসে আবার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই লাইভ করে বা ভিডিওর মাধ্যমে জানাস, আবার বুঝিয়ে দেব। এই বোঝাপড়াটা আমি খুব ভালো পারি, আর বোঝাতে আমি খুব ভালোবাসি, সব থেকে বড় কথা। তাই যা জিজ্ঞেসে করবি সেইটা আমার মতো করে আমি আবার প্রেজেন্ট করব। আশা করি সবটাই বুঝতে পেরেছিস কি? আর তোর ট্রিক্স এখনও তোর ভিউয়ার্সরা বুঝতে পারেনি, তুই যে এখনও ইমোশনাল সুড়সুড়ি দিয়ে যাচ্ছিস সেটা ওরা বুঝতে পারেনি। এবং তুই শত অপমানিত হওয়ার পরেও নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য, মানে টাকা ইনকাম করবার জন্য যে আবার যেতে পারিস চাটতে, সেটা পরিষ্কার। আর তার জন্যই যে যেমন জগৎ দেখে তেমন, তাই তুই সবাইকে ভাবিস তারা চেটে গেছে, চেটে গেছে, চেটে গেছে। কারণ অ্যাকচুয়ালি কাজটা তুই করিস, বড় বড় ব্লগারদের চাটবার জন্য ভ্যানিটি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়িস, তার বাড়িতে গিয়ে তার পুরো ফ্যামিলিকে চাটিস। তাই জন্য আজ এখানে তুই, ঠিক আছে? টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এন্টারটেন হওয়ার জন্য ইউটিউব দেখবেন, কারণ মানুষ এখানে বড়বড় করে আপনাদের এন্টারটেন দেবে। তাই যে কোনো অন্য কোনো জায়গাতে না গিয়ে পুরো সবাই সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি জোনে আসুন, দেখুন, মজা নিন। তবে হ্যাঁ, কোনোটাই গায়ে মেখে নেবেন না, কোনোটাতেই মাথার মধ্যে জাঙ্ক করবেন না, ফ্রিলি ভিডিও দেখুন, এনজয় করুন, এন্টারটেন হন। তো এই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বানতা হ্যায়। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবেন। টাটা।